Hello everyone, welcome to my new video. তো এখানে আমি মাথায় হেনা লাগিয়েছিলাম, যেহেতু দেওরের বিয়ে, তাই লাস্ট ফিনিশিং টাচ আপ যেটুকু ছিল সেটুকুই সেদিন ছিল। মানে পিরুর হচ্ছে আইবুড়ো ভাত, আর আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, ওদের বাড়িতেই নেমন্তন্ন ছিল। তো এটা ছিল আমার আইবুড়ো ভাতের ফাইনাল লুক। সিম্পল একটু একটা সুতির ছাপা শাড়ি পরেইছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে আমি গিয়েছিলাম, দেখলাম রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। সবাই যেহেতু রান্নার হেল্প করছে, আমি বেশিক্ষণ থাকিনি, আমি একটু বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, কিছু জিনিস কেনার জন্য বা জিনিস আনার জন্য বেরিয়েছিলাম, সামথিং কিছু একটা হবে। তো সবাইকে একটু টাটা বাই বাই বলে সবাই একটু ভিডিও বানিয়ে চলে গেলাম একটু বেরো বেরো করতে।
তো যাওয়ার সময় দেখতে পাইনি, মানে সোনা বাবাকে দেখতে পাইনি কার কাছে ছিল। তো ফিরে এসে সোনা বাবার চুলগুলো একটু বেঁধে দিচ্ছিলাম, একটু বড়ই হয়ে গেছিলো, চোখের কাছে নেমে যাচ্ছিলো বলে। তো দেখতে সেই খরগোশ খরগোশ দেখতে লাগছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে দেখতে।
ভালো লাগছে,
হুম।
ও জামার ম্যাচিং হয়েছে গার্ডারগুলো।
হুম।
এই শোনা বাবা, তুমি কি করেছো?
এই তো।
না, ও বড়, ও বসে আছে, ওরা দেখ, ওরা বসে আছে, ওরা বসে আছে, ওরা বসে আছে।
দেখি।
ওরা তো ইয়ে না, ও শান্ত একবারে বৃষ্টির কথা।
এটা আমার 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 ইয়েতে পড়েছে। মিষ্টির মধ্যে এখানে ওই টুকটাক কয়েকটা জায়গায় পরে বসে, পরে পরে বসবে।
লে দেখা মেরে দেখা।
প্রচুর দেবো বছর।
দেখা।
কি?
নিম করলে অনেক দেরি হয়, সে 12টার পর করতে হয়। এখানে সব এখানে সব হয়। এমনিও হয় তো, বিয়ে বাড়ি দুপুরে রাত্রে হয় তো,
জলে পড়ে যাবে তাহলে।
দুপুরে এক দুটো আইটেম বেশি হয়। চাটা হচ্ছে মানে সন্ধ্যাবেলায় তো কফি থাকছে, এমনি চায়ের জন্য বস্তা বস্তা।
পায়েস খাই।
মাই দিয়ে শুরু। বাটি সবাই এই ফলের বাটিগুলো তো সামনে রেখে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
পুজো হবে।
একবার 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 ভিডিও হচ্ছে,
ওটাই ভিডিও তো।
হ্যাঁ, যা হোক খাওয়ালেই হবে।
তাকাও, খাওয়া হয়ে গেছে?
ঠিক আছে।
এই আমি এদিকে।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? ও ও ও, পাপাকে বকে দাও, পাপাকে বকে দাও। এই পাপা, আপ আপ আপ। উফ, এত কেস কথা বলতে বলে যে গলায় লেগে যাচ্ছে। দুধ তুমি, দুধ তুমি। আর এদিকে বেটু চিল্লাচ্ছে।
হুম।
এই এই
কি আছে?
বকে দাও, বকে দাও। তুই দুপুরবেলা যে মাছ ভাত খেলি, তাহলে ডিম পা খাচ্ছ কেন? হ্যাঁ শোনো, মানে কেন পা খাচ্ছ? হ্যাঁ
ও কতটা খেয়েছে না খেয়েছে খাই দাও একটু।
চলে এদিকে আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়, চলে আয়, এদিকে এদিকে চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। বাবার কাছে যেতে পারি, পালিয়ে পালিয়ে পালিয়ে, এদিকে চলে এসো, চলে এসো, চলে এসো।
কি হয়েছে পাপা? ঘুমাচ্ছিল আর ও মেহেন্দি।
দেখাও, এটা ভিডিও হচ্ছে। ভালো লাগে শাড়ির পিনটা খুব সুন্দর। হ্যাঁ।
কালারটা যখন পরে আসুন অন্য ব্লাউজ পাই।
তো বিকেলবেলায় আইবুড়ো ভাতের যে মানে সন্ধে যে নিয়মকানুনগুলো ছিল সেগুলো শুরু হয়ে গেছে। তো এখানে আলতা পরাতেও চলে এসেছে সবাইকে। আর এইদিকে হচ্ছে মা যেহেতু সবার বড়, তো কি এও খোলা ভাজতে নাকি একটা নিয়ম রয়েছে, ঠিক বলতে পারছি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানিও। তো এই মুড়ি ভাজবে, আর এখানে হচ্ছে কি সমস্ত রকম হচ্ছে। আমি আর এর আগে কখনো এগুলো দেখিনি, তো তার জন্য বসে বসে দেখছিলাম আর তোমাদের সাথে শেয়ারও করছি।
হ্যাঁ,
পাঁচজন ঠিকই আছে হয়তো। এই কতজন হয়েছে দেখো না, সাতজন হয়ে গেছে, সাতজন হয়ে গেছে। হচ্ছে মুড়ি হচ্ছে, দুটো তিনটে দিয়েছে। হ্যাঁ এই তো ফুটছে।
খোলা
এবার বার করুন আপনি, আর ফুটাতে হবে না, দিয়ে যাবে। হ্যাঁ, দূরে দেখুন
বেশি করে যেমন একই হয়ে যায় তাহলেই তো হবে। ভাড়া তো নাকি না গ্লাসে
ছোট ছোট ভাত
মুড়ি খাবি?
ফুলের
খাবে নি রে, এগুলো রাখ। রাখ, চালগুলো ভাজা হয়ে দেখ।
এই তোমরা এত গল্প করছো, দুধ দেখবে যাও কি অবস্থা। তোর জন্য দিদিকে দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও, বলে নাও দিদি, নাও দিদি, নাও, নিয়ে নাও, দিয়ে দাও দিদিকে, দিয়ে দাও, ওইদিকে ওইদিকে দিদিকে দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও, বল এটা তোমার জন্য, দিয়ে দাও। বল দেখো পছন্দ হয়েছে কিনা দেখো, হাতে লেগে আটকে গেছে।
কোথায় যাচ্ছ?
বল পছন্দ হয়েছে নাকি দেখো।
খেয়ে নিচ্ছে একটা চুষে ক্রিমটা, দেখো একবার খেয়ে নিচ্ছে চুষে।
পছন্দ হয়েছে?
নিয়ে এসছি দেখো এটা। আর
সবাই খাওয়া গেছে?
না না, এই তো ঢুকলাম তো।
তাহলে আর কি আছে?
এই দেখো কি নিয়ে এসছি।
ভালো করে দেখ দেখ। এই দেখে মনে হয় কি সেলসম্যান, সেলসম্যান পেয়েছে।
এই তো এই তো এই তো, হ্যাঁ ভালোই লাগছে, তবে একটু খয়েরি হয়ে যাচ্ছে। তুমি এটা কিনেছো?
হ্যাঁ
তুলতে পারিনি রে।
ইয়ে
এই বিয়ের কার্ডটাই আমি দেখিনি, কি দেখি দেখি বিয়ের কার্ডটা খোলো তো, কার্ডটা বিয়ের।
চুলটা দেখো।
খাওয়া দাওয়া করতে।
আমরা এবারে দিদি যাই মিলে আমরা বেরিয়েছি পিরুর বিয়ে দেখতে, এরকম করে বলবে তো লেখা থাকবে।
দেখো এই কার্ডটা দেখো,
এই কাঠটা দেখলাম, এই কুমির ঘরটা সাজালাম দেখলাম, এরকম
এই তো কার্ডটা।
এই প্রথমবার আমি কার্ডটা দেখছি, আগে
হ্যাঁ
ও হো হো, এটা
দেখিনি আমি। এটা এটা ওঠানো
হ্যাঁ
সাজিয়েছে খুব সুন্দর কিন্তু রুমটা, বলো, মানে ছবি টবি দিয়ে।
হুম
এই পালিয়ে গেল, পালিয়ে গেল, বর পালিয়ে গেল। ছিল।
এই তো দাদার গায়ে লেগে গেছে। এবারে পিঙ্কু বানাবে আর কি। এই হলো, এই দেওয়ারের বিয়েতে এই করলো, এই ভিডিও কল করলো, আমার তো ছবিটা শুধু তুলে।
ও ভিডিওটা করছে এবারে।